শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। মানুষ যত বেশি শিক্ষিত হবে, সমাজ তত সামনে এগিয়ে যাবে। আমাদের জাতি ধর্ম নির্বিশেষে সকলেই যেভাবে আমরা শিক্ষিত হতে পারবো, যত বেশি শিক্ষিত হতে পারবো, আমরা সমাজটাকে তত ভালো জায়গায় এগিয়ে নিয়ে যেতে পারবো বা ভবিষ্যৎ প্রজন্ম সেইভাবে গড়ে উঠবে। আমি বর্তমানে যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে মকদমপুর primary school. সেই স্কুলের চিত্র আপনাকে দেখাচ্ছি। এই যে দেখুন, কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এই পরিবেশে ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করতে আসে। দেখুন কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এই পরিবেশে ছোট ছোট বাচ্চারা, কচি কচি বাচ্চারা পড়াশোনা করতে আসে, শেখে। আজকালকার ছোট ছোট বাচ্চারা ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যতের তারা বড় হয়ে উঠবে এবং তারা অনেক কিছু নিজেদের মধ্যে যে প্রতিভা আছে সেই প্রতিভাকে বিকশিত করবে এবং দেশকে, সমাজকে সামনে এগিয়ে নিয়ে যাবে। আর এই ছোট ছোট বাচ্চাদের পড়াশোনার যে প্রথম ধাপ বাবা মায়ের পরে পরেই, সেটা হচ্ছে এই primary school. এই প্রাইমারি স্কুলের সাথে জড়িত থাকে ছোট ছোট বাচ্চাদের ভবিষ্যৎ। সেই ভবিষ্যৎকে, সেই ছোট ছোট বাচ্চাদের ভবিষ্যতের সাথে দিকে তাকিয়ে থাকে দেশ, সমাজ এবং জাতি। সেই সমাজকে, দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই ছোট ছোট বাচ্চারাই আমাদের স্বপ্ন, আশা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করুন। আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট করুন। এরপরে আরও অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের পাশে থাকব। দেখুন এই যে প্রাকৃতিক পরিবেশের মধ্যে এখানে নতুনভাবে বিল্ডিংয়ের কাজ হচ্ছে। আসুন সামনে থেকে আরও ভালো করে আমি দেখাই এই মকদমপুর প্রাইমারি স্কুলটাকে। এখানকার পরিবেশ কত সুন্দর।